রাজনৈতিক দল হিসেবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠকের পদ পাওয়ার পর থেকেই যেন আলোচনা পিছু ছাড়ছে না সারজিস আলমের।
10 জন নেতার একটা দল, তো সেখানেও আমরা দেখি সেক্সুয়াল হ্যারাসমেন্ট থেকে নিজের দলের নেত্রী নিজের দলের অতি পরিচিত জ্ঞানী নেতার হাত থেকে রেহাই পায় না।
চরমোনাই, এনসিপি অথবা আরো কয়েকটা দল রাত্রে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে বা দিনেও স্বপ্ন দেখে।
আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন করার চেষ্টা করছে।
ঢাকা শহরে দেখছি যে তেনারা যদি জনগণকে ডাক দিলে 100 থেকে 150 লোক হয় না, কিন্তু আজকে বিভিন্ন অঞ্চলে বা বিভিন্ন ডিস্ট্রিক্টে তারা যে পথসভা যদি বিভিন্ন অনেক লোক দেখাচ্ছে, তো সেখানে দেখা যাচ্ছে যে তারা টাকার বিনিময়ে যে 100 টাকার লোকের 500 টাকা দিবে বলে 100 টাকা দিচ্ছে, 200 টাকা দিচ্ছে, এরকমভাবে তারা কর্মযজ্ঞ চালাচ্ছে।
এদিকে হঠাৎ করে এবার সাংবাদিকদের হুঁশিয়ারি দিলেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ।
সাংবাদিকদেরকে বলবো, বসুন্ধরার সাংবাদিকরা, বসুন্ধরার সাংবাদিক খুনি হাসিনার পক্ষে এই বসুন্ধরার মিডিয়া কি বৈধতা উৎপাদন করেছে আমরা ভুলে যাই নাই। এই বসুন্ধরা গ্রুপের সাংবাদিকরা আবার নগ্ন হয়ে অপরাধের বৈধতা উৎপাদনের জন্য আবার নেমে পড়েছে, আবার আরেকটা ১১ ঘটাতে তারা ষড়যন্ত্র করছে।
সেই সাথে হাসনাত আব্দুল্লাহর সেই কঠিন হুঁশিয়ারি দেখার পর মিডিয়ার সামনে একটি আলোচিত টকশোর মধ্যে এনসিপিকে একবারে ধোলাই দিলেন ব্যারিস্টার রুমিন ফারহানা।
10 জন নেতার একটা দল, তো সেখানেও আমরা দেখি সেক্সুয়াল হ্যারাসমেন্ট থেকে নিজের দলের নেত্রী নিজের দলের অতি পরিচিত জ্ঞানী নেতার হাত থেকে রেহাই পায় না।
অন্যদিকে আবার সারজিস আলম বলেন, যেদিকে যাই না কেন আওয়ামী লীগ ফিরলে আমাদের রশিতে ঝোলাবেই শেখ হাসিনা। এক কথায় যদি বাংলাদেশের রাজনীতির মাঠে যদি আওয়ামী লীগ আবার ফিরে তাহলে যারা ছাত্র সমন্বয়কের পদ থেকে উঠে এসে বর্তমান জাতীয় নাগরিক পার্টি এনসিপি নামক দলের ঘোষণা দিয়ে রাজত্ব করছে, সেই এনসিপি নামক দলের উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম প্রকাশে বলেন যে আওয়ামী লীগ রাজনীতি যদি ফিরে তাহলে আমাদেরকে ঝোলাবে।
সবকিছু আমাদের কাছে আসে, প্রাণপণ চেষ্টা করে ভাই, আমাদের তো পালাবার পথ নাই, আমরা যেদিকে যাই ঝুলাবে, এটা হচ্ছে রিয়েলিটি ভাই।
আপনি এমন জায়গাতে আবার নিয়ে আইলেন, এই ছেলে আমার 3 জেনারেশনের ছোট ছেলে মানুষ, তার সাথে আমি মুক্তিযুদ্ধ, আদর্শ, বাম ডান কিছুই থাকবে না, সব মিলেমিশে করতে হবে। শুধু এদেরকে নেতা ওরা বুঝবে কয়েকদিন পরে। ওই যে এরা যেমন 6 মাস পরে বুঝছে যে একটা মুক্তিযুদ্ধ ছিল, তাদের নেতা মাহফুজ আলম বলছে, 6 মাস লাগবে না, এরা 1 মাস পরেই বুঝবে আরো কি কয় এরা। আমি এই কথাটা বলে দিলাম, বাবারা তোমরা ভালো থাকো।
তাহলে এখান থেকে বোঝাই যাচ্ছে যে আওয়ামী লীগ বাংলাদেশের জন্য কতটা ক্ষতিকর এই ছাত্রদের জন্য, তা আর না বুঝার বাকি রয় না কারোরই। এই হাসনাত আব্দুল্লাহ প্রকাশে হুঁশিয়ারি দেওয়াকে কেন্দ্র করে হাসনাত আব্দুল্লাহকে নিয়ে বিস্তারিত আলোচনা করেন এই অনলাইন অ্যাক্টিভিস্ট।
এবার প্রকাশ্যে সাংবাদিকদের হুমকি দিলেন এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ।
প্রকাশ্যে এই ঘটনা ঘটিয়েছেন তিনি। ঘটনার পরে আবার ভিন্নভাবে ব্যাখ্যা করারও চেষ্টা করেছেন। প্রকাশ্যে তাকে বলতে শোনা গেছে সাংবাদিকদের বিরুদ্ধে যাচ্ছে তাই কথা, এবং যে কথা একেবারে চোখ গরম করে, চোখ মুখ উল্টিয়ে চিৎকার করে, চেঁচামেচি করে তিনি বলার চেষ্টা করেছেন যে সাংবাদিকরা আপনারা সাবধান হয়ে যান।
সাংবাদিকদেরকে বলবো, বসুন্ধরার সাংবাদিকরা, বসুন্ধরার সাংবাদিক, খুনি হাসিনার পক্ষে এই বসুন্ধরার মিডিয়া কি বৈধতা উৎপাদন করেছে আমরা ভুলে যাই নাই। এই বসুন্ধরা গ্রুপের সাংবাদিকরা আবার নগ্ন হয়ে অপরাধের বৈধতা উৎপাদনের জন্য আবার নেমে পড়েছে, আবার আরেকটা ১/১১ ঘটাতে তারা ষড়যন্ত্র করছে।
শুধু তাই নয়, নতুন খেলার প্লেয়ার জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে নিয়ে সমালোচনা করেন এই অনলাইন অ্যাক্টিভিস্ট।
এই যে সারা দলে এখনো 400 মানুষ জড়ো করতে পেরেছেন কিনা যখন সন্দেহ, এই অবস্থায় তারা যখন বলে বেড়াচ্ছেন যে তারাই 300 আসন নিয়ে নেবেন, তখন বুঝতে অসুবিধা হয় না যে এই নতুন খেলায় নাহিদ ইসলামেরা খুব দ্রুত অবসরেও যেতে চাইছেন না কিংবা সাইড লাইনেও থাকতে চাইছেন না। চাইছেন পুরো মাঠ তারা একাই দখল করে রাখবেন, তারাই গোল দেবেন, তারাই এপাশে খেলবেন, ওপাশেও তারাই খেলবেন।
পরিশেষে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নির্বাচনী পদযাত্রার সময় 1 থেকে 200 করে টাকা দিয়ে মানুষ জড়ো করেন নাহিদ ইসলাম, এমন মন্তব্য করেন এই ব্যক্তি।
ঢাকা শহরে দেখছি যে তেনারা যদি জনগণকে ডাক দিলে 100 থেকে 150 লোক হয় না, কিন্তু আজকে বিভিন্ন অঞ্চলে বা বিভিন্ন ডিস্ট্রিক্টে তারা যে পথসভা যদি বিভিন্ন অনেক লোক দেখাচ্ছে, তো সেখানে দেখা যাচ্ছে যে তারা টাকার বিনিময়ে যে 100 টাকার লোকের 500 টাকা দিবি বলে 100 টাকা দিচ্ছে, 200 টাকা দিচ্ছে, এরকমভাবে তারা কর্মযজ্ঞ চালাচ্ছে।
দেশে একদিকে যেমন চলছে আন্দোলন, আর অন্যদিকে এবার চলছে টকশোর মধ্যেই ঝগড়া হাতাহাতি দিকে এগোতে যাচ্ছে এক পক্ষ থেকে অন্য পক্ষ। তাদের গোল টেবিলের বৈঠকে বসেও যদি তাদের দুইজনের কথায় সহ্য করতে পারছে না কোনো না কোনো পক্ষ, তাহলে তারা আগামীর বাংলাদেশের সাধারণ মানুষের কথা শুনবে কিভাবে, আপনারাই বলেন।
যে আমরা রাজনীতিতে আমাদের কোনো অবদান নাই।
আমরা আপনি আপনার বক্তব্য শেষ করুন।
ব্যাপার না, আপনি কেন আমাকে বারবার থামাবেন?
না না, রাজনীতি আপনি আমার চেয়ে অনেক আগে করেন।
Please, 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 please.
ভাই, আপনি তো Senior, আমি কি আপনাকে থামাইছি একবারও?
না না, রাজনীতি বয়স আপনার কত? আপনি যে
কেউ বলছে আমি আপনার অনেক সিনিয়র, আপনার আগে আমি রাজনীতিতে এসেছি। তাদের এমন ঝগড়া দেখে টকশোর মধ্যে রাজনীতি নামক শব্দটাকে এখন মানুষ প্রায় ঘৃণার চোখে দেখছে, যা ভিডিওটির কমেন্ট দেখলেই বোঝা যায়। আপনি চাইলে আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আমরা আপনার সেই মহামূল্যবান কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য সর্বদা চেষ্টা করব।